অনন্যাদি, জার্মানিতে তোমার একটা প্রজেক্টের ব্যাপারে তুমি গিয়েছিলে এবং সেটা নিয়ে একটা বেশ কাজকর্ম চলছে, তো সেই বিষয়টা যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, জার্মানিতে আর কি রবীন্দ্রনাথের যে কিছু গান পাশ্চাত্য সঙ্গীতের উপরে অবলম্বন করে উনি রচনা করেছিলেন।
হুম হুম
তো আমার আসলে মুখ্য উদ্দেশ্য ছিল যে ওদেশের মানুষজনদেরকে, মানে ওদেশের ভারতীয় না, ওদেশের নাগরিকদেরকে কিছুটা আর কি রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে যাতে তারা জানতে পারে।
হুম হুম
তো আমার একটা হঠাৎই কাজের সুযোগ এসে যায়।
হুম
আমি ওখানে একটি একটি জায়গায়, এসেন বলে একটি জায়গাতে, ওখানকার কিছু প্রতিষ্ঠিত আর্টিস্ট, মানে গিটারিস্ট, ভোকালিস্ট, ওখানকার ক্লাসিক্যাল ভোকালিস্ট, তাদের সাথে আর কি কাজ করার একটা কোলাবোরেশনে আমরা এসেছি আর কি।
হুম আচ্ছা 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 আচ্ছা
তো আমরা ওই রবীন্দ্রসঙ্গীতটা, তারা রবীন্দ্রসঙ্গীতটাও গাইছে রবীন্দ্রসঙ্গীতের মতন করে
আচ্ছা, এটা শুনতে, মানে এটা শুনতে কিরকম লাগে যখন একজন,
তাদেরকে দিয়ে, মানে যখন আমি গাওয়াচ্ছি আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে একেবারে একটা মানে ইউরোপিয়ান কান্ট্রি, মানে ওখানকার একটা মানুষ সে এতটা ইন্টারেস্টেড হয়ে রবীন্দ্রনাথ সম্বন্ধে জানতে চাইছে এবং রবীন্দ্রসঙ্গীতটা তাদের অ্যাকসেন্টেই তারা ভীষণভাবে চেষ্টা করছে।
হ্যাঁ। হুম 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 হুম
আর আমি যেটা ভীষণভাবে চেষ্টা করছি ওদের থেকে শেখার, যে ওরা যে ইম্প্রোভাইজেশনটা করে সেইটা রবীন্দ্রসঙ্গীতে সুন্দর করে অ্যাপ্লাই করে কিভাবে রবীন্দ্রসঙ্গীতের মূল অবয়বটাকে অক্ষুণ্ণ রেখে ওটাকে নিয়ে কিছু একটা নতুনভাবে ভাবার আর কি।
হুম হুম হুম
তো একবার আমি গিয়েছি, আবার পুজোর সময় ওনারাও এসেছিলেন, ব্যাঙ্গালোরে এসেছিলেন, তো তখন আমিও আবার গিয়েছিলাম, কাজটা আবার কিছুটা এগিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এইভাবে টুকটুক করে এগোচ্ছে, একটা বড় একটা চিন্তা ভাবনা নিয়েই তোমরা এগিয়েছো,
এইভাবে এইভাবে এগোচ্ছি, একটা করছি। হ্যাঁ, হয়তো একটা জায়গায় দাঁড়ালে হয়তো ওখানে অনুষ্ঠান আর কি করবো, যাতে ওখানকার আরো অডিয়েন্স, নর্মাল অডিয়েন্স শুনতে পায়।
মানে এইভাবে রবীন্দ্রনাথকে পৌঁছে দেওয়ার একটা আহ,
হ্যাঁ, দেখা যাক যদি কোনো ওখানকার জ্যাজ ক্লাবে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করতে পারি, সেটা আমার ভীষণ ইচ্ছে।
হুম, সেটা তো আমাদের একটা বিশাল প্রাপ্তি এবং অবশ্যই মানে আপামর ভারতবাসীর কাছে তুমি একটা গর্বের জায়গা হয়ে দাঁড়াবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
দেখা যাক কতটা কি করা যায়। চলছে
একদম এভাবেই এগিয়ে চলুক। আমরা আবার একটু গানে ফিরে যাই, কি গান শুনবো?
নিশ্চয়ই। এবারেও প্রেম পর্যায়েরই একটা গান, যেটা রবীন্দ্রনাথ তো গান দিয়েই সব দ্বার খুলিয়েছেন, গানটাই ছিল না চাবিকাঠি।
আচ্ছা, হ্যাঁ, একদম,
উনি বলেছিলেন আমার সব কিছু চলে যাবে কিন্তু গান আমার থেকে যাবে।
একেবারেই।
তো
এবং আমরাও দেখো কিরকম সুখে দুঃখে যেন গানকেই আঁকড়ে ধরি, বিশেষ করে রবি ঠাকুরের গানকে।
হ্যাঁ হ্যাঁ, তো সেরকমই একটা গান দিয়ে দরজা খোলার কথা বলা।
ঠিক আছে, শুরু করো।
আমি রূপে তোমায় ভোলাব না, ভালোবাসায় ভোলাব, আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাবো, রূপে তোমায় ভোলাবো না। ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, প্রেমকে আমার মালা করে, প্রেমকে আমার মালা করে গলায় তোমার দোলাবো, রূপে তোমায় ভোলাবো না। জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, চাঁদের মতো অলোক টানে, চাঁদের মতো অলোক টানে, জোয়ারে ঢেউ তোলাব, রূপে তোমায় ভোলাব না, ভালোবাসায় ভোলাব, আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাব, রূপে তোমায় ভোলাব না।